আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ফোর্স। যারা Engineering Mechanics বা Applied Mechanics বা ফ্লুইড মেকানিক্স নিয়ে পড়াশোনা করেন, ভাই প্রথম শব্দটাই মেকানিক্স। মেকানিক্স মানে কিন্তু বলবিদ্যা। তো বলবিদ্যা শিখতে গেলে আগে ফোর্স সম্বন্ধে সম্পূর্ণ ক্লিয়ার ধারণা রাখতে হবে আপনাকে। তো আসেন, ফোর্স জিনিসটা কাকে বলে? ফোর্স বলতেই আমরা বুঝি যা একটা স্থির বস্তুকে গতিশীল করবে বা করতে চাবে, আর একটা গতিশীল বস্তুকে স্থির করে বা করতে চায়, আর একটা স্থির বস্তুকে গতিশীল করে বা করতে চায়, এটাকে আমরা ফোর্স বলে থাকি। কিন্তু এই কথা থেকে আমরা কখনো ইমাজিন করতে পারি না যে এখান থেকে F equal ma আসে কোথা থেকে। আমরা এমনি মুখস্থ করিনি যে F equal ma, কিন্তু আসলে এই কথাটা কোথা থেকে আসতেছে সেটা আজকে আমরা ফিল করব। তো দেখেন একটা স্থির বস্তুকে গতিশীল, কি বলতেছে? একটা স্থির বস্তুকে গতিশীল করলো। আচ্ছা, এটাই দেখি আমরা কি করতেছে। সাপোজ এটা একটা বস্তু, এখানে আরেকটা বস্তু। তো এই বস্তুটার একটা নির্দিষ্ট ভর আছে, ধরে নিলাম এরও ভর আছে, দুইটাই ধরে নিলাম একই বস্তু। তো দেখেন, তো এইখানে একটা ভর, এখানে একটা ভর দেখলাম। যদি আমি এখানে একটা বেগ ধরে নিই ইউ, আর এখানে যদি একটা বেগ ধরে নিই ভি, তো সাপোজ এই বস্তুটাকে আমি বল প্রয়োগ করলাম, তাই না? এই বস্তুটাকে বল প্রয়োগ করার ফলে এই বস্তুটা তো একসময় গতিশীল হবে। তো গতিশীল হয়ে এই পর্যায়ে একসময় বস্তুটা চলে আসবে। তো এর বস্তুটার বেগ ছিল হচ্ছে ইউ, বেগ হয়ে গেল ভি। কিসের কারণে ভাই? এই বল প্রয়োগ করার ফলে আপনি একটা স্থির বস্তু ছিল তাই গতিশীল করলেন। তো আমাকে এখানে দেখতে হবে এখানে কি পরিবর্তন হচ্ছে। তো এখানে আমরা দেখতেছি যে যদিও বা ভর একই, এটা ধরে নিই, এখানে পরিবর্তন হচ্ছে মূলত কি, আমাদের বেগ পরিবর্তন হচ্ছে। তো এখানে আমাদের বেগ পরিবর্তন হচ্ছে। এখানে আরও একটা জিনিস পরিবর্তন হচ্ছে, আমরা সাধারণত ভরবেগ সম্বন্ধে ধারণা রাখি, যেহেতু তোমরা হায়ার এডুকেশনে পড়তেছো, একটা লেভেলে আসো, তো এই ভরবেগ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব না। তো ভরবেগ মূলত কাকে বলে? যে একটা বস্তুর ভর আর বেগের গুণফলটাকে আমরা বলতেছি ভরবেগ। তো এই বস্তুর আমরা একটা ভরবেগ পাবো, এই বস্তুর একটা ভরবেগ পাবো। তো এখান থেকে মূলত আমাদের এই সূত্রটা আসবে। এজন্য আমাদের একটু হেল্প নিতে হবে নিউটন দাদার। তো নিউটনের সেকেন্ড লতে নিউটন কি আমাদের কি বলতেছে, যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, হার কথাটা আসলে আমরা সময় দিয়ে ভাগ করে দিই। তো দেখেন ভরবেগের পরিবর্তনের হার, তো এখানে দেখেন বল প্রয়োগ করার পর এই যে বস্তুটার ভরবেগ ছিল এটা পরিবর্তিত হয়ে আরেকটা ভরবেগ হয়ে গেছে। তো এই ভরবেগের পরিবর্তন যদি আমি বুঝাই, এই যে পরিবর্তিত ভরবেগ আর আদি ভরবেগ, তো এই যে ভরবেগের পরিবর্তন কি বলতেছে, ভরবেগের পরিবর্তনের হার, এই ভরবেগের পরিবর্তনের হার এই যে এই বস্তুটার উপর প্রযুক্ত বল, এই বলটার সমানুপাতিক। এটাকেই নিউটনের সেকেন্ড ল বলে থাকি আমরা। এখান থেকেই মূলত F equal ma চলে আসে। তো আমরা দেখি এটা যদি একটু ক্যালকুলেশন করি, আমরা এখান থেকে কমন নিতে পারবো এম, তাহলে আমাদের সূত্রটা দাঁড়াবে V minus U divide by T সমানুপাতিক এফ। তো এখান থেকে আমরা খুব ইজিলি লিখতে পারি, এমটা যদি সাইডে নিয়ে আসি, V minus U divide by T সমানুপাতিক এফ তো এটাকে আমরা কি জানি, বেগের পরিবর্তনের হারকে আমরা কি বলে থাকি, ত্বরণ বলে থাকি। তো এখান থেকে আমরা লিখতে পারি এম এ সমানুপাতিক এফ। এখন আসেন এই সমানুপাতিক চিহ্নটা তুলে দিয়ে আমরা সমান কিভাবে আনতে পারি। তো এটা আমরা যদি Newton, এক Newton কাকে বলে, এই বলের যে এককের সংজ্ঞা ওইখান থেকে আমরা খুব ইজিলি এই সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে সমান চিহ্ন এনে একটা ধ্রুবক নিয়ে আসতে পারি, যে সমানুপাতিক ধ্রুবক যাকে বলি। তো এটা নিয়ে যদি আলোচনা করতে হয় আমরা অন্য ভিডিওতে আলোচনা করব, এখানে মূলত সময় নেই। সমানুপাতিক ধ্রুবক কী, কখন আসে, কীভাবে হয়, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা পরে হবে। তো আশা করি বুঝতে পারতেছেন। এই যে সমানুপাতিক চিহ্নটা তুলে দিয়ে আমরা এখানে একটা সমানুপাতিক ধ্রুবক নিয়ে আসলাম, যার ভ্যালু 1 হবে এখানে। তো এখান থেকে আমরা খুব ইজিলি বলতে পারি F equal M A. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি আপনারা এই জিনিসটা শুধু F equal M A এটা মুখস্থ না করে এটা অনুভবও করতে পারতেছেন F equal M A কোথা থেকে আসে।